ছত্রিশ লিটার ক্যাপাসিটি জেসিএল ব্র্যান্ডের একটা ওয়াটার ফিল্টার, একটা রাইস এন্ড কারি কুকার যেটা হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের, প্রেসার কুকার যেটা হচ্ছে হকিংস ব্র্যান্ডের সাড়ে চার লিটার ক্যাপাসিটি, মাল্টি সসপ্যান যেগুলো ইন্ডাকশন চুলার মধ্যে ডাইরেক্টলি ব্যবহার করা যাবে, হেভি কোয়ালিটি স্টিল ব্লেন্ডার যেটা শুকনা হলুদ থেকে শুরু করে চালের গুঁড়া, ডালের গুঁড়া।
আচ্ছা,
জি ভাইয়া, আসলে মূল বিষয়টা হচ্ছে মেলা মানেই ছাড়। আর প্রতি বছর অনেকে ওয়েট করে যে মেলা থেকে কেনাকাটা করবে, মেলাতে ছাড় দেওয়া হয়, বিশেষ ডিসকাউন্ট দেওয়া হয়, অনেকে পাবলিসিটি করার জন্য আসে। সেক্ষেত্রে এইখানে আজকে আমাদের ভিন্ন ধরনের, আমাদের পেভিলিয়ন নাম্বার হচ্ছে চার, জি মিয়াকো মার্কেটিং কোম্পানি, এবং আমাদের শোরুম হচ্ছে নিউ মার্কেটে বিক্রমপুর কোকারিজ।
চার। আচ্ছা আচ্ছা আচ্ছা
তো আমরা মূলত অফার দিয়ে থাকি ওয়াশিং মেশিনের ক্ষেত্রে, টিভির ক্ষেত্রে, ক্যাবিনেট চুলার ক্ষেত্রে এবং ওভেনের ক্ষেত্রে।
আচ্ছা
কিন্তু আজকে প্রথম জানুয়ারি দুই হাজার পঁচিশ সালে শুভ উদ্বোধন উপলক্ষে আমাদের কোম্পানি অফারটা দিচ্ছে জাস্ট ফর তেতাল্লিশ ইঞ্চি স্মার্ট ভয়েস কন্ট্রোলার একটা টিভির সঙ্গে।
আচ্ছা আচ্ছা
এই টিভিটা হচ্ছে স্মার্ট, ফেসবুক, ইমো, ইউটিউব এবং এটা ডাবল প্রোটেক্টর লাগানো। ভাইয়া অনেক টিভি গুলো আছে দেখা যায় বাচ্চারা তাকিয়ে থাকলে চোখ জ্বলে বা চোখ দিয়ে পানি বের হয়, কারণ ওটা চোখের ক্ষতি করে। আর এটা হচ্ছে I protector glass লাগানো, যেটা বাচ্চারা টোয়েন্টি ফোর আওয়ার্স যদি এই টিভির দিকে তাকিয়ে থাকে কখনো চোখ জ্বলবে না বা চোখ দিয়ে পানি বের হবে না।
আচ্ছা,
এই টিভিটা হচ্ছে দুই হাজার পঁচিশের সম্পূর্ণ লেটেস্ট। এই টিভিটা ইন্ডিভিজুয়ালি আলাদা মার্কেট থেকে যদি কেউ পারচেস করতে চায় বা আমাদের শোরুমে কিনতে যায়, তাহলে সেক্ষেত্রে এই টিভিটার দাম পে করতে হবে আটষট্টি হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা অনলি টিভিটা।
আটষট্টি হাজার পাঁচশো টিভিটার দাম,
তবে আজকে পয়লা জানুয়ারি উপলক্ষে কোম্পানি এখান থেকে তিন হাজার টাকা দিচ্ছে ডিসকাউন্ট, তিন হাজার টাকা দিচ্ছে ডিসকাউন্ট, তার মানে টিভির রেঞ্জ পড়তেছে আপনার পঁয়ষট্টি হাজার পাঁচশো।
তিন হাজার ডিসকাউন্ট, ডিসকাউন্ট
কিন্তু পয়লা জানুয়ারিতে এই জায়গায় কিন্তু কোম্পানি থেমে থাকেনি, এরপরেও কিন্তু চমক রয়ে গেছে ভাইয়া।
পঁয়ষট্টি হাজার। আচ্ছা,
চমক হচ্ছে এই টিভিটা তিন হাজার টাকা তো ক্যাশ ব্যাক পাচ্ছি, এই টিভিটার সঙ্গে আরো দশটা আইটেম একদিনের জন্য, মানে আজকে পয়লা জানুয়ারিতে এই অফারটা দিচ্ছে আগামী এক সপ্তাহের জন্য, মানে আগামী এক সপ্তাহের জন্য সাতই জানুয়ারির ভিতরে যারা নিতে পারবে অনলি ফর তারাই এই অফারটা পাবে।
আগামী এক সপ্তাহের জন্য। হ্যাঁ পাবেন। আচ্ছা
সাতই জানুয়ারির পর আটই জানুয়ারি যদি কেউ নক করে আমরা কিন্তু এই অফার দিতে পারবো না, অনলি ফর সাত দিনের জন্য।
আচ্ছা, বুঝতে পারছি, অনলি সাত দিনের জন্য
এটার সঙ্গে দিচ্ছে কোম্পানি দশটা আইটেম গিফট সম্পূর্ণ ফ্রি।
ফ্রি, মানে
যে দশটা গিফট এই টিভি কিনলে আপনাকে আমরা যে দশটা গিফট দিব, যে শুধু টিভি কিনবেন টিভির জন্য ওয়ারেন্টিটা দিচ্ছি না, আমরা যে দশটা গিফট দিচ্ছি ওই দশটা গিফটের জন্য সেম আমরা দিচ্ছি ফাইভ ইয়ার্স ওয়ারেন্টি।
আচ্ছা, পাঁচ বছর।
যে কোনো হ্যাঁ যে কোনো প্রবলেম হবে আমরা ফ্রি সার্ভিসিং করে দিব। আমাদের শোরুম হচ্ছে নিউ মার্কেটে বিক্রমপুর কোকারিজ, এবং আমরা memo memo guarantee card, cash memo এগুলো না চাইলে আমরা কাস্টমারকে বুঝিয়ে দিব, ঠিক আছে।
আচ্ছা,
এবার ভাইয়া টিভির সাবজেক্ট তো গেলে এবার আসে আমরা গিফটের ভিতরে কি কি পাচ্ছে আমাদের কাস্টমাররা।
কি কি পাচ্ছেন?
যেমন গিফটের ভিতরে সর্বপ্রথম যেটা থাকতেছে ছত্রিশ লিটার ক্যাপাসিটি একটা ওয়াটার ফিল্টার, জেসিএল ব্র্যান্ডের।
আচ্ছা,
যারা নিবেন অবশ্যই দেখে নিবেন, একটা দেখে আরেকটা কখনোই কোম্পানি দিবে না, যেটা দেখবেন সেটাই পাবেন। এটা হচ্ছে ছত্রিশ লিটার ক্যাপাসিটি জেসিএল ব্র্যান্ডের একটা ওয়াটার ফিল্টার। এই হচ্ছে একটা আইটেম, এই একটা।
এই একটা আইটেম। আচ্ছা
দ্বিতীয়ত থাকতেছে একটা রাইস এন্ড কারি কুকার, যেটা হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের এবং two point eight sorry three litre capacity, সবচেয়ে বড় সাইজ যেটা, মিয়াকো ব্র্যান্ডের ডাবল হাড়ি একটা মাল্টি রাইস কুকার, এই একটা।
আচ্ছা আচ্ছা, সবচেয়ে বড় সাইজ। আচ্ছা, দুইটা।
এ হলো দুইটা। একটা হচ্ছে অটোমেটিক আয়রন মিয়াকো ব্র্যান্ডের।
আচ্ছা আচ্ছা, আয়রন গিফট
এগুলো সম্পূর্ণ গিফট, এগুলো কিন্তু আমরা কোনো পেমেন্ট এক্সট্রা ভাবে নিব না।
নিব না।
তবে হ্যাঁ, যারা নিতে চায় বাংলাদেশের যেখান থেকে চান আপনারা নিতে পারবেন, তবে আমরা কন্ডিশনে ভোগ করে দেবো প্রোডাক্টটা।
আচ্ছা আচ্ছা,
আপনি অফার নিতে হলে আমাদেরকে ডাউন পেমেন্ট সর্বনিম্ন তিন হাজার টাকা ডাউন পেমেন্ট করলে বাংলাদেশের যেখান থেকে এবং বাইরে প্রবাসী ভাইরাও আছে অর্ডার করতে চাইলে আপনি তিন হাজার টাকা ডাউন পেমেন্ট করলে আমরা প্রোডাক্ট ডেলিভারি দিয়ে দিব, বাংলাদেশের যে প্রান্তেই হোক না কেন।
ডেলিভারি করে দিবেন। বাহ, এটা তো খুব।
আমি আগে গিফট গুলো দেখাই।
আচ্ছা হ্যাঁ,
একটা থাকবে প্রেসার কুকার, যেটা হচ্ছে হকিংস ব্র্যান্ডের সাড়ে চার লিটার ক্যাপাসিটি, এই একটা প্রেসার cooker থাকতেছে।
সাড়ে চার litre pressure কুকার,
একটা থাকতেছে নন স্টিকের কমপ্লিটলি সেট, যেমন সেটের ভিতরে থাকবে একটা ফ্রাই প্যান,
ফ্রাই প্যান.
একটা থাকবে মিল্ক প্যান,
আচ্ছা,
একটা থাকবে মাল্টি সসপ্যান, যেগুলো ইন্ডাকশন চুলার মধ্যে ডাইরেক্টলি ব্যবহার করা যাবে এবং চাইলে কেউ গ্যাসের চুলা ইউজ করতে পারবে। এই একটা।
দুইটাই।
এখান থেকে থাকবে একটা কড়াই। এই কমপ্লিট সেট, এটা এর আগে আমরা অ্যাড দিয়েছি, তখন কোম্পানি চারটাকে ধরা হয়েছে চার পিস, কিন্তু এই বছর কোম্পানি ভিন্ন ধরনের, শুধু আজকে উদ্বোধন উপলক্ষে এই পুরাটাকে ধরা হবে একটা ভাইয়া, পুরাটাই একটা।
আচ্ছা, পুরোটাই একটা,
এর আগে আমরা কিন্তু চারকে চার পিস ধরছি, কিন্তু আজকে পুরোটাই কিন্তু একটা, পুরাটাই একটা সেট, একটা আইটেম।
পুরোটাই একটা সেট। আচ্ছা, পুরোটাই একটা, একটা আইটেম আর কি।
জি, একটা আইটেম। একটা হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের এগ ভিটার মেশিন।
আচ্ছা
যাদের বাসায় ওভেন আছে, আপনারা কেক বানাতে পারছেন না, ভিট করতে পারতেছেন না, তাদের জন্য এই এগ ভিটারটা অনেক কাজের।
আচ্ছা
এই একটা থাকবে এগ ভিটার।
আচ্ছা, একদম
একটা হচ্ছে রুটি মেকার। এই শীতকালে উঠে রুটি বানাতে অনেক কষ্ট না, এটার ভিতরে জাস্ট ফর আপনি আগে রাতে আটা গোলা করে ফ্রিজে রেখে দিলেন, সকালে উঠে জাস্ট এখানে একটা গোলা দিবেন, একটা রুটি হতে সময় নিবে মাত্র তিরিশ সেকেন্ড, মাত্র তিরিশ সেকেন্ড, এক মিনিট।
মাত্র ত্রিশ সেকেন্ড। কি বলেন ভাইয়া?
হ্যাঁ ভাইয়া, এক মিনিটের ভিতরে আপনি দুইটা রুটি ডেলিভারি পাবেন এক মিনিটের মধ্যে।
হ্যাঁ, এক মিনিটের মধ্যে দুইটা রুটি, অবিশ্বাস্য ব্যাপার।
এটা ভাইয়া সিডি ক্যাসেট দেওয়া আছে এবং আমাদের দক্ষ লোক আছে, এগুলো আবার প্র্যাকটিক্যাল কিভাবে কি করতে হবে দেখিয়ে দিবে, বা আপনারা চাইলে আমাদের ফেসবুকে অসংখ্য রিভিউ দেওয়া আছে, এগুলার দেখে দেখে করা যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই একটা রুটি মেকার, এটাও মিয়াকো ব্র্যান্ডের।
আচ্ছা
এগুলো ফাইভ ইয়ার্স ওয়ারেন্টি থাকতেছে, যে গিফট পাবেন বলে কোনো ওয়ারেন্টি নেই না, সবগুলোর জন্য।
আচ্ছা,
একটা থাকবে সম্পূর্ণ প্রোডাক্টের জন্য ফাইভ ইয়ার্স ওয়ারেন্টি, তবে কোনো লোকাল মেকার দেখানো যাবে না।
সবগুলো আইটেমে আপনি ওয়ারেন্টি থাকছে। আচ্ছা আচ্ছা, শুধু
আমাদের showroom Dhaka new market, Bikrampur crockery, সেখানে গেলে আমাদের নিজস্ব সার্ভিস সেন্টার আছে। আপনার যে কোনো প্রোডাক্ট প্রবলেম হবে, শুধু যারা ঢাকায় আছেন তারা তো সরাসরি আসতে পারবেন, যারা ঢাকার বাইরে আছেন তাদের কোনো প্রোডাক্ট প্রবলেম দেখা দিলে আমাদেরকে যদি এসএ পরিবহনে আপনারা ভোগ করে দেন, আমরা সার্ভিস করে আবার এটা রিটার্ন ভোগ করে দিব।
আচ্ছা, খুব
এই একটা থাকবে ইলেকট্রিক কেটলি মিয়াকো ব্র্যান্ডের দুই লিটার, যেটা টু লিটার, হ্যাঁ এটা এক মিনিটে চা কফি গরম পানি যেটা ইচ্ছা সেটাই করা যাবে।
দু লিটার। হ্যাঁ,
এই একটা ইলেকট্রিক কেটলি থাকতেছে। একটা থাকবে আপনার স্যান্ডউইচ মেকার। আগে আসতো স্যান্ডউইচ বানানোর জন্য শুধু স্যান্ডউইচ মেকার, আর এটা হচ্ছে মাল্টি, এটাতে স্যান্ডউইচ, প্যাটিস, পাশাপাশি মোরব্বাও করা যাবে।
স্যান্ডউইচ মেকার। আচ্ছা
এবং কিভাবে করবেন এটা ক্যাটালগ দেওয়া আছে, ক্যাটালগ দেখে দেখে করতে পারবেন। এই একটা স্যান্ডউইচ মেকার। একটা থাকবে, এটা সবারই দরকার, হেভি কোয়ালিটি স্টিল ব্লেন্ডার, যেটা শুকনা হলুদ থেকে শুরু করে চালের গুঁড়া, ডালের গুঁড়া ভাঙাতে যে সমস্যাটা, এই সমস্যাটা দূর করবে।
আচ্ছা,
এটা হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের সাতশো পঞ্চাশ ওয়াট এবং স্টিলের।
এই ব্লেন্ডার। আচ্ছা, স্টিলেরটা।
এটাতে আপনি যা করতে চান সবকিছু এটার মধ্যে করতে পারবেন।
আচ্ছা, করতে করা যাবে।
এই একটা ব্লেন্ডার। তাহলে ভাই এখন এখানে গিফট হচ্ছে কয়টা আমি একটু গুনে দেখাই।
হ্যাঁ অবশ্যই।
এক পিস, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, এই একটা, এই টোটালে দশটা।
একটা, দুইটা, তিনটা, এই এক সেট দশ।
এখন সম্পূর্ণ টিভি আগামী সাত দিনের জন্য শুধুমাত্র অফারটা।
হ্যাঁ,
এই টিভি যেই পারচেস করবে তাদেরকে আমরা দিব এই দশটা আইটেম সম্পূর্ণ গিফট, শুধুমাত্র সাতই জানুয়ারি পর্যন্ত।
দশটা আইটেম একদম সম্পূর্ণ সাত জানুয়ারি পর্যন্ত।
হ্যাঁ, আর যারা অফারটা নিতে ইচ্ছুক তাদেরকে উদ্দেশ্যে বলছি, আপনারা যদি অফারটা দেখে আমাদের পছন্দ হয় তবে অফার সাত দিনের জন্য হান্ড্রেড পার্সেন্ট পছন্দ হবে।
হ্যাঁ,
কারণ যাদের বাসায় একটা স্মার্ট টিভি প্রয়োজন, আমরা অফার দিয়েছি, আমাদের থেকে নিতে হবে না। আপনার বাসায় একটা স্মার্ট টিভি লাগলে অবশ্যই আপনি বাসার জন্য একটা স্মার্ট টিভি কিনবেন। কিন্তু আজকে আমাদের কোম্পানি এই টিভি কিনলে এই দশটা আইটেম দিচ্ছে সম্পূর্ণ গিফট। আর কেউ অর্ডার করতে চাইলে আমাদের স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, ওই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। তিন হাজার টাকা ডাউন পেমেন্ট করলে বাংলাদেশের যেখানেই বলেন আমরা মাল ডেলিভারি দিয়ে দিব, প্রোডাক্ট বুঝে পাবেন, তারপরে বাদবাকি টাকা আপনি পেমেন্ট করে দিবেন। আর সবচেয়ে বড় সুবিধা হচ্ছে ভাইয়া ওয়ারেন্টি কার্ডটা নিয়ে তো ফাইভ ইয়ার্স এর দিচ্ছি আমরা প্রত্যেকটা প্রোডাক্টের ওয়ারেন্টি। ফাইভ ইয়ার্স এর ভিতরে এই টিভিটা কোনো প্রকার কোনো প্রবলেম হলে কাস্টমারের দশ টাকাও খরচ করতে হবে না, সার্ভিসের দায়িত্বটা নিবে সরাসরি কোম্পানি।
হুম,
আর আমাদের শোরুম হচ্ছে, আমি বারবার বলে দিচ্ছি, আমাদের শোরুম হচ্ছে ঢাকা নিউ মার্কেট, বিক্রমপুর কোকারিজ, আমাদের নিজস্ব সার্ভিস সেন্টার রয়েছে।
কোম্পানি। আচ্ছা,
আপনার প্রোডাক্ট প্রবলেম হয়েছে আপনি কোনো লোকাল মেকার দেখাবেন না, কারণ আমাদের নিজস্ব সার্ভিস সেন্টার আছে। আপনি আসবেন, আমরা আপনাকে সলভ করে দিব। শুধু টিভির ক্ষেত্রে না, এখানে যে গিফটগুলো থাকতেছে এগুলোর জন্য সেম ফাইভ ইয়ার্স এর ওয়ারেন্টি প্রত্যেকটা মালের জন্য আমরা দিচ্ছি।
হুম, আচ্ছা আচ্ছা
আর আমরা আপনাকে মুখে বলে দিচ্ছি না, কোম্পানি থেকে ডাইরেক্টলি ওয়ারেন্টি যে কার্ডটা, ওই কার্ডটা আপনার নাম, ঠিকানা, এনআইডির সিরিয়াল নাম্বার দিয়ে এটা অনলাইনে অ্যাক্টিভ করে দিবে।
আচ্ছা,
যেখানে এই করেন সমস্যা নাই, এটা অনলাইনে অ্যাক্টিভ থাকবে। জাস্ট আপনার যখন কমপ্লেন জানাবেন, আমাদের মেমোর যে সিরিয়াল নাম্বার থাকবে ওই সিরিয়াল নাম্বারটা জাস্ট আমাদেরকে জানাবেন। কম্পিউটারে টাইপ করার সঙ্গে সঙ্গে চলে আসবে যে আপনি আমাদের একজন গ্রাহক বা আপনি আমার থেকে কি কি প্রোডাক্ট নিয়েছেন। হান্ড্রেড পার্সেন্ট আপনি সার্ভিসটা অ্যাকুরেটলি পাবেন, ঠিক আছে। আর এখান থেকে যে গিফটগুলো আমরা দিয়েছি, এই গিফটগুলো থেকে অনেকের দেখা যায় দুই একটা আইটেম অপ্রয়োজনীয় হতে পারে, তারা আমাদের সাথে যদি ফোনে যোগাযোগ করে যে ভাই আমার এই জিনিসটা তো আছে, ডাবল নিব না, আমাকে অল্টারনেট করে দেওয়ার কোনো সুযোগ সুবিধা হ্যাঁ কোম্পানি রেখেছে, কারণ এই অফারটা দিচ্ছে প্রচারের জন্য। এখন যদি এগুলো আপনাদের প্রয়োজন না হয় তাহলে কিন্তু কোম্পানির প্রচার হবে না, যে কারণে এখানে কোম্পানি রেখেছে অল্টারনেটিভ সিস্টেমটা, যেটা লাগবে না অল্টারনেট করে এই রেঞ্জের ভিতরে আমরা অন্য আরেকটা আইটেম দিব।
হবে না, রাইট, সিস্টেম আপনি এক্সচেঞ্জ করতে পারবেন।
হ্যাঁ, তবে আরেকটা বিষয় যেটা, আরেকটা কথা ক্লিয়ার করে দিই, এই অফারটা আজকে একই জানুয়ারি অফারটা দিয়েছে, তবে কোম্পানি বলেছে প্রথম দশজন যারা অর্ডার করবে এই দশটা তো কোম্পানি দিবে, প্লাস আরো কিচেনের থাকবে দশটা আইটেম, যেটা কোম্পানি এখন আমাদেরকে বলে নাই কি দিবে না দিবে, ওটা টোটালটাই রেখেছে সারপ্রাইজ।
হ্যাঁ, দিবে। আচ্ছা, বলেন। আচ্ছা, সারপ্রাইজ।
ওইখানে এক টাকার মাল দিল কাস্টমারের, এক লাখ টাকার মাল দিল কাস্টমারের।
হ্যাঁ, কাস্টমারের
শুধুমাত্র আজকে যারা অর্ডার করবে, আজকে এবং কালকে, একই জানুয়ারি এবং দুই জানুয়ারি এবং দশজন, এখন যদি আজকে আমাদের দশজন কাভার হয়ে যায়, কালকে কিন্তু আমরা আমাদের কোম্পানি আমাদেরকে আর গিফটটা দিবে না।
আজকে যারা করবে, কালকে। আচ্ছা, দশজন। আচ্ছা আচ্ছা,
যে কারণে আমি বলে দিচ্ছি আগামী দুই দিনের জন্য যারা নিবে দশজন, অনলি ফর দশজন, এই দশটা তো থাকবে, কিচেনের থাকবে আরো দশটা আইটেম, ওইখানে ওইটা সারপ্রাইজ, ওইটা যা থাকবে কাস্টমারের।
দশজন। আচ্ছা আচ্ছা,
তাহলে টোটাল আইটেম হচ্ছে কয়টা ভাইয়া?
বিশটা আইটেম।
বিশটা আইটেম শুধুমাত্র দশ জনের জন্য, একই জানুয়ারি এবং দুই জানুয়ারি, সেভেন ইয়ার্স এর ওয়ারেন্টি।
ও মাই গড। হ্যাঁ হ্যাঁ, সাত বছরের।
হ্যাঁ হ্যাঁ আসলে আমি ক্লিয়ার করে দিই, আমি কিন্তু ফাইভ ইয়ার্স বলে গেছি ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ,
গত বছরে আমাদের কোম্পানি অফার দিয়েছে ফাইভ ইয়ার্স ওয়ারেন্টি দিয়েছে, এবছর হয়তো বা কাস্টমার দিয়ে খেয়াল করে দুই বছর আরো সার্ভিস বা যাতে কাস্টমারের ফিটটা আরো আমাদের প্রতি বাড়ে, যে কারণে ভাইয়া প্রত্যেকটা মালের জন্য পাচ্ছে সেভেন ইয়ার্স ওয়ারেন্টি কার্ড, প্রত্যেকটা প্রোডাক্টের জন্য সাত বছর ওয়ারেন্টি কার্ড, যে কোনো প্রবলেম হবে আমাদের কোম্পানি সার্ভিসিং করে দিবে।
আচ্ছা আচ্ছা, দুই বছর বাড়াইছে, দুই বছর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা মালের জন্য, প্রত্যেকটা প্রোডাক্টের জন্য আপনি পাচ্ছেন সাত বছরের ওয়ারেন্টি কার্ড। আচ্ছা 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 আচ্ছা।
আজ এই পর্যন্তই, আবার আসছি নেক্সট অন্য কোনো ভিডিও।